পানি লাগবে কারোর? পানি, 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 পানি।
পানি লাগবে ভাই, কারো পানি লাগবে? মনে হয় না কখনো আর বলতে পারবে এইভাবে এই ছেলেটা। তার নাম হচ্ছে মুগ্ধ। মুগ্ধ আর তার ভালো কাজের মুগ্ধতা ছড়াতে পারবে না। নিমিষেই অচিরে ঝরে গেল একটা জীবন, একটা সফল উদ্যোক্তার জীবন, একটা সফল ফ্রিল্যান্সারের জীবন। সে 5 স্টার প্রাপ্ত একজন সফল ফ্রিল্যান্সার। 5 স্টার প্রাপ্ত সফল ফ্রিল্যান্সার সম্পর্কে আপনারা কি জানেন? যারা ফ্রিল্যান্সিং করে তারা জানে আদৌ এই 5 স্টারের মূল্যটা কতটুকু। নিমিষেই ঝরে গেল এই 5 স্টার প্রাপ্ত ফ্রিল্যান্সারের জীবনটা। সে যে দেশের জন্য কত কি করছে সেটা বলার বাহিরে। তার হাতে ছিল না কোনো লাঠি, তার হাতে ছিল না কোনো অস্ত্র, তার হাতে ছিল পানির কয়েকটা বোতল। চিৎকার করে ভাইদেরকে বলছিল, যেই ভাইয়েরা যুদ্ধে নেমেছে, অন কাইন্ড অফ যুদ্ধে নেমেছে, সেই ভাইদের বলছিল পানি লাগবে ভাই, পানি লাগবে। সহজেই তার চোখে লেগে গেল গুলি, মারা গেল। অকালেই ঝরে গেল একটা জীবন, ঝরে গেল একটা সফল ফ্রিল্যান্সার। আমরা হারালাম একটা প্রকৃত উদ্যোক্তাকে। যাই হোক, খুবই কষ্ট লাগছে, খুবই খারাপ লাগছে বিষয়টা দেখে। যখন দেখছি যে এই মুগ্ধ ভাই মারা গেছে, খুবই খারাপ লাগছে। সে একজন ফ্রিল্যান্সারের পাশাপাশি সে একজন ভালো স্টুডেন্ট ছিল। সে খুলনা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট ছিল। তারপরে সে বিইউপি অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ পাবলিকে ভর্তি হয়। তারপর সেখানে ভর্তি হয় সে হচ্ছে মাস্টার্স করার জন্য, তার যেটাকে এমবিএ বলা হয়, তার এমবিএ করার জন্য সে ওখানে ভর্তি হয়। পরবর্তীতে এই যে কোটা আন্দোলন সম্পর্কিত ঝামেলাটা হয়, সে সেখানে নামে অংশগ্রহণ করে, বাট সে আন্দোলন ঠিকই অংশগ্রহণ করে, কিন্তু নিজের উপার্জিত অর্থ থেকে মানুষকে পানি বিলায়, বিস্কুট বিলায়। কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, খুবই মানে কয়েকটা দিনে এমন এমন মর্মান্তিক ঘটনা ঘটছে যা দেখে অচিরেই নিজের শরীরের শিহরণ যাচ্ছে, যেটা বলার সম্পূর্ণ বাহিরে। জানি না কবে শেষ হবে এটা। যারা উচ্চ পর্যায়ে আছে তাদের কাছে রিকোয়েস্ট করতেছি, বিষয়টাকে তাড়াতাড়ি সমাধান করার চেষ্টা করেন আপনারা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন।